আসসালামু আলাইকুম। টেক কেয়ার প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রবিউল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা ইলেকট্রিক্যাল সার্কিট 1 সাবজেক্টের চলে আসলাম নতুন আরেকটি ক্লাসে, সেটা করব। আমার এখানে বোর্ডে চিত্র দেখা যাচ্ছে, এটা হচ্ছে অঙ্কের মেইন চিত্র। প্রশ্ন দেওয়া আছে যে find out VCE using Kirchhoff's theorem. তো কারশফের সূত্র প্রয়োগ করে আমাদের এখানে এই সার্কিটের VCE বের করতে হবে। তো বইয়ে যে চিত্রটা দেওয়া আছে সেটা হচ্ছে একদম এরকম, এখানে সি এবং এখানে ই, এইভাবে নাম্বারিং করা আছে। আমরা নর্মালি ক্যালকুলেশন করেছিলাম এর আগে, যেগুলো সোর্স দুইটা পাশাপাশি পয়েন্ট থাকে, এরকম কোন একটা সোর্স থাকে যেটা ভোল্টেজ সোর্স বলি আমরা, হয়তো এ পাশে সি এ পাশে ই এরকমভাবে থাকে। কিন্তু এইখানে VCE বের করতে বলেছে, দুইটা টার্মিনাল হচ্ছে দুই প্রান্তে আছে, যেটা দেখে অনেকটাই কঠিন মনে হচ্ছে, কিন্তু আসলে খুব সহজ অঙ্ক। এটা বেশ কয়েকটা নিয়মে করা যায়, তিনটা চারটা নিয়মে করা যাবে। আমি আজকে দুইটা নিয়ম দেখাবো, চেষ্টা করব তিনটা নিয়ম দেখার একসাথে। যেহেতু একাধিক নিয়ম দেখাবো সুতরাং ভিডিওটা একটু লং হতে পারে, একটু ধৈর্য ধরে দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। শিখতে চাইলে দেখতে হবে, এটা হচ্ছে মেইন কথা। এখন এখান থেকে আমাদের ডট ডট যে অংশটা আমরা দিয়ে রেখেছি মেন সার্কিটে, প্রথমে আমরা এখানে নাম্বারিং করে নেব। এ বি সি ডিগুলো নাম্বারিং করা থাকে এবং সোর্স এইভাবে চিত্র দেওয়া আছে প্রশ্নে। এখন আমাদের এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে এই সোর্স থেকে কারেন্ট এদিকে বের হবে, এইখান দিয়ে যাওয়ার পর এদিকে ভাগ হবে এবং এদিকে যাওয়ার কথা ছিল। তো এদিকে গিয়ে ফিরে আসার কোনো আবার রাস্তা নাই, কারেন্ট একই রাস্তা দিয়ে যাওয়া আসা করে না, এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আসবে। তো এখানে যে একই রাস্তা, এই অংশ এবং এই অংশের জন্য মিল একটাই হচ্ছে এই লাইন। তো এটার মধ্যে দিয়ে গেলে আর এটার মধ্যে দিয়ে কারেন্ট ফিরে আসবে না। সুতরাং এই ভোল্টেজ সোর্স শুধুমাত্র আমাদের এই অংশের জন্য কাজ করবে। একই রকমভাবে এখানকার যে ভোল্টেজ সোর্সটা আছে সেটা এদিকের জন্য কাজ করবে। এখন আমরা প্রথম নিয়মটা দেখি, সি থেকে ই পর্যন্ত, যেহেতু আমাদের VCE বলা হয়েছে, VCE বলা হয়েছে, তাহলে আমরা এমনিতে নর্মালি জানি যে VCE যদি কখনো বলে বা কোনো ভোল্টেজ বের করতে বলে, তা আগে যেটা থাকে সেটা হচ্ছে প্লাস, পরেরটা হচ্ছে মাইনাস। সেই অনুযায়ী সি এর দিক হবে প্লাস আর ই এর দিক হবে মাইনাস। তো এইখান থেকে আমরা এখানে প্লাস এবং ওইখানে মাইনাস ধরে নিতে পারি। তো আমি যেটা ডট ডট দিয়ে করেছি সেটা কল্পনা করে একটা রেখা অঙ্কন করা হয়েছে যে সি থেকে ই পর্যন্ত, আমার কল্পনা রেখা অনেক দূর যায়, ওকে। তো এই সি থেকে ই পর্যন্ত আমাদের একটা ডট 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 দিয়ে আমরা এই যে এখানে একটা লুপ তৈরি করেছি, যেহেতু KVL ব্যবহার করতে বলা হয়েছে সুতরাং একে বদ্ধ সার্কিট বানাতে হবে। তো এই সি থেকে ই পর্যন্ত আমরা একটা ডট ডট লাইন দিয়ে একে বদ্ধ বানানো হয়েছে। এখন এই বদ্ধ সার্কিট, তাহলে সি থেকে ই পর্যন্ত আমাদের সি থেকে যদি শুরু করি, এখান থেকে যাবে এদিক দিয়া এদিক দিয়া, এখান দিয়ে যেয়ে আবার এদিক হয়ে এই হচ্ছে সে আমাদের লুপ, যেটা আমরা লুপ চালাবো একটু পরে, সেটা দেখিয়ে আনতে। এখন থেকে এখানে আমাদের নাম্বারিং করলে যদি আসে, আমরা জানি যে বদ্ধ লুপ মানে হচ্ছে বদ্ধ, হ্যাঁ। তাহলে সি থেকে ই পর্যন্ত যদি আমরা শুরু করি, তাহলে এখান থেকে সি, সি থেকে বি, তাহলে সি বি এইচ, তারপরে এখান থেকে G F E, G F E, E থেকে আবার চলে আসলাম সিতে। তো লুপ বানানোর আগে এর আগের ক্লাসগুলোতে আমার দেওয়া হয়েছে যে কেসিএল এবং কেভিএল এর বর্ণনায় যে লুপ বানাতে গেলে যেখান থেকে শুরু করব সেখানে গিয়ে শেষ করতে হবে, তাছাড়া লুপ হওয়া সম্ভব না। তার মানে আমরা সি থেকে শুরু করলে এখান থেকে সিতে আবার শেষ করতে হবে। এখন আসা যাক প্লাস মাইনাসের পয়েন্ট টার্মিনালগুলোতে। তো সি আমরা জানি এটা প্লাস, যেহেতু আমরা এখান থেকে ভিসিই বলা হয়েছে, তার জন্য আমরা এখানে একটা সোর্স কল্পনা করে নিয়েছি যে সি এর দিক প্লাস এবং ই এর দিক মাইনাস। এর আগে এটা আমি শিখালাম যে সামনে যেটা থাকে সেটা প্লাস, পরেরটা হচ্ছে মাইনাস। সে অনুযায়ী সি এর দিক প্লাস চিহ্ন আর ই এর দিক মাইনাস চিহ্ন দিয়ে একটা ভোল্টেজ সোর্স এখানে দেওয়া হয়েছে। এখন এ অনুযায়ী আমরা জানি কেভিএল এখানে ভোল্টেজ নিয়ে খেলা, তো কেভিএল এ সবসময় আমাদের ভোল্টেজ নিয়ে কাজ করতে হয়। তা আমি শিখিয়েছিলাম গত ক্লাসে যে ভি সমান সমান I into আর, আমরা ওহমের সূত্র থেকে জানি। তো যেখানে ভোল্টেজ দেওয়া থাকবে সেখানে সরাসরি মানটা পেয়ে যাব, আর যেখানে ভোল্টেজ দেওয়া থাকবে না সেখানে কারেন্ট এবং রেজিস্ট্যান্স গুণ করে একটা ভোল্টেজ বানাতে হবে। তাহলে আমাদের এই সি থেকে আবার এই সি পর্যন্ত ঘুরতে সকল যে আইটেমগুলো আমরা পেয়েছি বা লোডগুলো পেয়েছি, সেখানে আমাদের সবগুলোতেই কি ভোল্টেজ সোর্স আছে বা সবগুলো ভোল্টেজের মান দেওয়া আছে কিনা সেটাকে লক্ষ্য করতে হবে। আমরা সি থেকে বি এটাতে দেখছি শুধু রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে, এখানে কোনো ভোল্টেজ নাই। তো এখানে যেহেতু ভোল্টেজ নাই, সুতরাং এর জন্য আমাদের কি করা লাগবে, কারেন্ট বের করা লাগবে। তাহলে এর কারেন্ট রেজিস্ট্যান্সকে গুণ করলাম, এই থিওরি অনুযায়ী আমরা ভোল্টেজ পেয়ে গেলাম। ঠিক একই রকমভাবে এখান থেকে চলে আসলাম, একটা ভোল্টেজ সোর্স পেয়েছি, এটা একটা রেজিস্ট্যান্স পেয়েছি। সুতরাং এখানে দেখছি এর ভোল্টেজ দেওয়া নাই, তার মানে হচ্ছে এর জন্য কারেন্ট বের করা লাগবে। এর কারেন্ট দেখে গুণ দিলে এর ভোল্টেজ পেয়ে যাব। এটা একটা নিজস্ব ভোল্টেজ সোর্স, এটা একটা রেজিস্ট্যান্স, তার মানে ওর কারেন্ট বের করা লাগবে। এখান থেকে চলে এসে এই ভোল্টেজ সোর্স, এটা আমরা বের করব। তার মানে আমাদের এখানে তিনটা রেজিস্ট্যান্সের কারেন্ট বের করা লাগবে। তাহলে আমরা প্রথম কন্ডিশনে এটা লিখবো, এটা থাক কিন্তু, হ্যাঁ, এটা আমরা রোড ম্যাপ লিখে রাখলাম, এই লুপে আমরা কাজ করব। কিন্তু স্টার্টিং পয়েন্টটা হবে আমাদের এখন থেকে এরকম যে সলিউশন নাম্বার, প্রশ্নে যত দেওয়া থাকবে তত আমরা লিখবো এখানে সলিউশন নাম্বার। তো এই রেজিস্ট্যান্সের জন্য এটা আমাদের একটা নর্মাল সিরিজ সার্কিটের মতো কাজ করবে, যেহেতু ওই পাশে কোনো কিছু যাচ্ছে না। সুতরাং এইখানকার মোট কারেন্ট যেটা, সেটা হচ্ছে তিনটার জন্যই কারেন্ট। একই রকমভাবে এখানকার যেটা মোট কারেন্ট, এই তিনটার জন্য একই কারেন্ট, কারণ আমরা জানি যে সিরিজে কারেন্ট কি সমান থাকে। তাহলে প্রথম কন্ডিশন আমরা লিখতে পারবো এভাবে যে ফার্স্ট কেস বা ফার্স্ট কন্ডিশন, আর টি, এখানকার টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে আমাদের 9 প্লাস 5 প্লাস হচ্ছে 6, তাহলে 20। তাহলে এই জায়গার আমাদের কারেন্ট হবে IT সমান সমান আমরা জানি ভিটি বাই আর টি। তাহলে ভিটি সমান সমান এখানে কত দেওয়া আছে? 60 দেওয়া আছে প্রশ্নে। তাহলে 60 divided by 20 equal to 3 ampere. তাহলে এই 5-এর জন্য যেটা আমাদের কারেন্ট প্রয়োজন সেটা আমরা 3 পেয়ে গেলাম। সুতরাং আমরা এখানে লিখতে পারতাম যেটা টোটাল IT, সেটা আমরা এখানে লিখতে পারতাম যে I 5 ohm, একই কথা, 5 ওহমের যেটা কারেন্ট সেটা কিন্তু আমাদের এখানে টোটাল কারেন্ট। তো এই IT এবং 5 ওহমের কারেন্ট আমরা এখানে পেয়েছি 3। একই রকমভাবে সেকেন্ড কেস, সেকেন্ড কন্ডিশন আমাদের আর টি আসছে হলো 20 ওহম, IT অথবা okay fine VT divided by R T 2 ampere. তাহলে এখানে যেমন আমরা 5 ওহমের জন্য পেয়েছি 3, এখানে এই সার্কিটের এই অংশটুকুর মোট কারেন্ট যেটা সেটা হচ্ছে আমাদের এখানে 7-এর এবং 8-এর জন্য। তো আমরা চাইলে এখানে লিখে রাখতে পারতাম সুবিধার্থে যে I 7 ohm সমান সমান I 8 ohm সমান 2 অ্যাম্পিয়ার। এই লাইন না লিখলে চলবে, কিন্তু সুবিধাতে, বোঝার সুবিধাতে আমি এটা লিখে রাখলাম। ওকে, এখন আমরা চালাবো লুপ। কোন লুপ? এই যে সেই এই লুপ থেকে। তাহলে আমরা এখানে লিখব নাও CBHG F E এবং সি এত লুপ হতে পায়। আমরা জানি কেভিএল এর নিয়ম অনুযায়ী যে লুপ যখন নেব তখন যতগুলো টার্মিনাল আমরা পাবো এখানে সবগুলো দুটো করে প্রান্ত পাবো, যতগুলো আমরা এই অংশ পাবো বা যতগুলো রেজিস্ট্যান্স বা ভোল্টেজ সোর্স পাবো প্রত্যেকে দুটো করে টার্মিনাল আছে, একটা প্লাস একটা মাইনাস। তো এখানকার জন্য প্লাস মাইনাসগুলো আমাদের চিহ্নিত করে নিতে হবে। এই সোর্স অনুযায়ী এদিক থেকে কারেন্ট আসবে, তার মানে এটা প্লাস এটা মাইনাস। এইখানে চিত্রে আমাদের এই সোর্স অনুযায়ী প্লাস মাইনাস হবে, তার মানে এটা এদিক প্লাস এদিক মাইনাস, কারেন্ট এদিক দিয়ে বের হবে এদিক দিয়ে ঢুকবে। আমরা জানি লোডের ক্ষেত্রে যেদিক দিয়ে কারেন্ট ঢুকে সেদিক প্লাস, আর সোর্সের জন্য যেদিকে কারেন্ট বের হয় যেখান দিয়ে সেদিক হচ্ছে মাইনাস। এই সোর্স অনুযায়ী এদিকে প্লাস এদিকে মাইনাস। ওকে ফাইন, প্লাস মাইনাসগুলো চিহ্নিত করা হয়ে গেছে। এখন আমরা এই যে আমাদের রোড ম্যাপ বা রাস্তা দেওয়া আছে এই রাস্তাতে হাঁটবো। তাহলে সি থেকে বি প্রথমে। এখন কথা হচ্ছে সি থেকে বিতে যাওয়ার জন্য এ আইটেমের আমাদের দুইটা প্রান্ত পাওয়া গেছে, একটা প্রথম একটা দ্বিতীয়। তাহলে প্রথম প্রান্ত পেয়েছে মাইনাস, দ্বিতীয়টা পেয়েছে প্লাস।
কেউ যদি মনে করে যে আমি দ্বিতীয় প্রান্ত নিয়ে কাজ করব, ওকে ফাইন। কেউ যদি মনে করে প্রথম প্রান্ত নিয়ে কাজ করব, ওকে ফাইন। কিন্তু প্রথম প্রান্ত নিলে সবগুলোর প্রথম প্রান্ত, আর দ্বিতীয় প্রান্ত নিলে সবার দ্বিতীয় প্রান্ত। একটার ভালো লাগলো একটার প্রথম প্রান্ত প্লাস দেখতে ভালো লাগছে তাই নিয়ে নিলাম, একটা মাইনাস দেখতে ভালো লাগছে মন হলো ওখানে দিলাম, তা না। প্রথম নিলে সবগুলোর প্রথম, দ্বিতীয় নিলে সব দ্বিতীয়। তাহলে আমরা করি এখানে ক্যালকুলেশন, সি থেকে বি যাওয়ার জন্য আমরা প্রথম প্রান্ত ধরে কাজ করছি। হ্যাঁ, এখানে ক্যালকুলেশনের বোঝার সুবিধার্থে আমি একটু লিখে রাখি এটা তোমাদের বোঝার সুবিধার্থে, যে প্রথম প্রান্ত নিয়ে কাজ, এটা কিন্তু পরীক্ষায় লেখা লাগবে না, ওকে ফাইন, শুধু এটুকু লিখতে হবে তোমাদের বোঝার জন্য। আমি এখন প্রথম প্রান্ত নিয়ে কাজ করে দেখলাম, প্রথম এবং দ্বিতীয় প্রান্ত নিয়ে একই করবো, একই আসবে। ওকে, তো প্রথম প্রান্ত নিয়ে কাজ করলে সি থেকে বি, সি থেকে বিতে যাওয়ার জন্য এই আইটেমের প্রথম প্রান্ত কি মাইনাস আছে, তাহলে অবশ্যই মাইনাস। কথা ছিল কেভিএল এর জন্য লাগবে ভোল্টেজ, এখানে কি ভোল্টেজ দেওয়া আছে? নাই, শুধু রেজিস্ট্যান্স আছে। তাহলে এত কারেন্ট আমরা বের করেছি, তাহলে ওকে ভোল্টেজ বানাতে হবে। তাহলে ওর কারেন্ট গুণিত রেজিস্ট্যান্স, তাহলে ওর রেজিস্ট্যান্স আগে থেকে 5 দেওয়া আছে, আর ওর জন্য কারেন্ট আমরা বের করেছিলাম 3, তাহলে কারেন্ট গুণিত রেজিস্ট্যান্স করলে এই অংশের ভোল্টেজ আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এবার বি থেকে এইচ, বি থেকে এইচ, এটা প্লাস এটা মাইনাস, তাহলে বি থেকে এইচে যাওয়ার জন্য এটা প্রথম প্রান্ত, এটা দ্বিতীয় প্রান্ত। আমরা প্রথম প্রান্ত নিয়ে যেহেতু কাজ করছি সুতরাং এখানে প্রথম প্রান্ত আমাদের প্লাস আসবে, ওকে ফাইন। তাহলে +10 ভোল্ট, যেহেতু এটা সরাসরি ভোল্টেজ দেওয়া আছে সুতরাং একে আর কোনো কিছুতে গুণ করতে হবে না। আমি আবারও বলছি, যেখানে ভোল্টেজ সরাসরি দেওয়া থাকবে সেখানে ভোল্টেজ নিয়ে নিব, আর ভোল্টেজ না থাকলে ওকে কারেন্ট গুণিত রেজিস্ট্যান্স দেওয়া, মানে কারেন্ট আর রেজিস্ট্যান্সকে গুণ করে ভোল্টেজ বানাতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা সরাসরি পেয়ে গেলাম একটা। এইচ থেকে এবার যাব জি, তাহলে এইচ থেকে জি যাওয়ার জন্য আমাদের এ আইটেম পড়ছে 5, এইচ থেকে সরি এইচ থেকে এটা ই, এইচ থেকে জি হবে এদিকে, তো এইচ থেকে জি আমরা যাব, তো আমাদের এই 7 নম্বর রেজিস্ট্যান্স পড়ছে, এটার প্রথম প্রান্ত হচ্ছে প্লাস, তাহলে অবশ্যই আমরা এখানে নেব কত প্লাস। এটা তো সরাসরি রেজিস্ট্যান্স দেওয়া আছে, এর কি ভোল্টেজ দেওয়া আছে? ভোল্টেজ দেওয়া নাই। এর ভোল্টেজ একে বানাতে গেলে অবশ্যই কারেন্ট লাগবে। তো এই যে আমাদের 7 ওহম এবং 8 ওহমের জন্য 2 অ্যাম্পিয়ার পেয়েছিলাম, তাহলে 7 গুণিত 2, তাহলে ওর ভোল্টেজ হয়ে গেল। এবার জি থেকে এফ, এই যে জি থেকে এফ, জি থেকে এফ এ যাওয়ার জন্য প্রথম প্রান্ত হচ্ছে মাইনাস, তাহলে অবশ্যই -40 ভোল্ট, যেহেতু সরাসরি আর ভোল্টেজ দেওয়া আছে ওটা আমরা সরাসরি পেয়ে গেলাম। এবার এফ থেকে ই, এফ থেকে ইতে যাওয়ার জন্য প্রথম প্রান্ত হচ্ছে এটা, তাহলে প্রথম প্রান্ত প্লাস 8 গুণিত কারেন্ট, আর কোনো আইটেম আমাদের নাই। আরেকটি আছে যে ই থেকে এখন কি সি পর্যন্ত আসবে, তাহলে ই থেকে সি পর্যন্ত এদিকে ঘুরে আসতে গেলে প্রথম প্রান্ত হচ্ছে এই যে মাইনাস, তাহলে অবশ্যই এখানে মাইনাস VCE লিখতে হবে, সমান সমান 0। ওকে, এখন এই ভিসি সবগুলো পাশে রেখে দাও, VCE যেহেতু মাইনাস আছে ওকে ওই পারে আমরা পার করে দিই, যেহেতু ওটাই বের করবো, তাহলে এটা ওই পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে এ পাশে আমাদের ক্যালকুলেশন করলে 15 10 14 16 সমান সমান VCE। এখন এটুকু আমরা নর্মাল ক্যালকুলেশন করলে দেখতে পাবো, এখানে উত্তর আসছে -15। যেহেতু এটা ভোল্টেজ সুতরাং উত্তর হবে ভোল্ট। এটা হচ্ছে আমাদের উত্তর। এটা গেল একটা নিয়ম। এখন প্রথমে অংশে যে নিয়মটা আমি দেখিয়েছি সেটা হলো এটা। দ্বিতীয় অংশে আমার আরেকটি চিত্র আঁকানো আছে। এই চিত্রটা হচ্ছে একটু সিম্পলিফাই করা আছে। সিম্পলিফাইয়ের কথা হচ্ছে সহজকরণ, হ্যাঁ সহজকরণ, বাংলা কথা হচ্ছে সহজকরণ, ইংরেজিতে আমরা সিম্পলিফাই বলে থাকি, বা তোমরা চাইলে মডিফাই বলতে পারো। এখানে কিছুই করা হয়নি, জাস্ট কল্পনা করো যে তার দিয়ে তুমি এই জিনিসটা করে রেখেছো, তার দিয়ে, হ্যাঁ। এখন এই যে এই মাথাটাকে ধরে খালি এদিকে একটু ঘুরায় ফেলো, উপরের অংশটুকুকে এভাবে একটু নিচে নামিয়ে ফেলো, তাহলে আলটিমেটলি এই অংশটুকু উপরে চলে যাবে। এটা যদি এদিকে ঘুরায় তাহলে এটা উপরে চলে যাবে, ঠিক এইভাবে। এভাবে যদি আমরা করি তাহলে এখান থেকে দেখো বি থেকে এইচ পর্যন্ত আমাদের যে ভোল্টেজ আছে, এইচ এবং জি ছিল তখন নিচে, এবং এইচ এবং এই জি চলে গেছে উপরে ঘোরানোর কারণে। তাহলে এই ভোল্টেজ সোর্সটা ছিল আমাদের এই জায়গায়, কিন্তু আমরা ঘোরানোর ফলে এটা সোজা হয়ে গেছে। আর এই যে ফাঁকা জায়গাটুকু, সেই ফাঁকা জায়গাটুকু তখন নিচে ছিল, এই নিচের অংশটুকু আমরা এখানে যেহেতু ভোল্টেজ সোর্স সিই বলা হয়েছে তার জন্য এটা ডট ডট দিয়ে ধরে নিয়েছি। তাহলে আলটিমেটলি এই ই প্রান্তটা এখানে চলে আসবে, সি এবং ই, এই যে সি এবং ই, আর এই সোর্স ঠিক থাকবে আমাদের উপরে, সরি এটা সোর্স না, এটা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা ঠিক থাকবে, এই রেজিস্ট্যান্সটা উল্টে যাওয়ার কারণে নিচে চলে আসবে আর এটা চলে যাবে উপরে, ঠিক তাই হয়েছে। এবং খুব মজার বিষয় একটা জিনিস এবং ইম্পর্টেন্ট টপিক, যে ভোল্টেজ সোর্সের টার্মিনালগুলো ঠিক রাখতে হবে। এখানে যে ভোল্টেজ সোর্স এফ এর দিক ছিল পজিটিভ আর জি এর দিক ছিল নেগেটিভ, এটা উল্টায় দিলেও কিন্তু সোর্সটা সহ উল্টে যাচ্ছে, এফ এর দিক পজিটিভ আর জি এর দিক নেগেটিভ, এটা রাখতে হবে। ঠিক একই রকমভাবে এখানকার ভোল্টেজটা বি এর দিক ছিল পজিটিভ, এইচ এর দিক ছিল নেগেটিভ, সুতরাং এই যে বি পজিটিভ আর এইচ নেগেটিভ, এটা ঠিক থাকলে হয়ে গেল। এখন যেহেতু আমাদের ভিসিই বের করতে বলা হয়েছে এখানকার ভোল্টেজটা, সুতরাং আমরা এই অংশটুকুতে একটা লুপ চালাবো।
এই অংশটুকুতে একটা লুপ চালাবো, এই মাঝের অংশটুকুতে। তো এটা তো আমি ডট ডট দিয়ে এখানে পূর্ণ করে রেখেছি, কিন্তু আসলে তো এটা ফাঁকা ছিল, তাই না? এটা এরকম ফাঁকা থাকবে। ফাঁকা যদি থাকে তাহলে পূর্বের মতোই এই ভোল্টেজ সোর্স শুধুমাত্র এই সার্কিটের জন্য কাজ করবে, এই ভোল্টেজ সোর্স এই সার্কিটের জন্য কাজ করবে। আলটিমেটলি একই কারেন্ট পাবো আমরা। তো এখন এটার জন্য কারেন্ট যেটা পেয়েছিলাম 3, এটা 3 থাকবে। এটার জন্য কারেন্ট যেটা পেয়েছিলাম সেটা 2, সেটা 2 থেকে যাবে। তাহলে আমরা এখান থেকে এই অংশটুকু এটার জন্য করা লাগবে, ঠিক আছে? এই অংশটুকু এই কন্ডিশনের জন্য করা লাগবে। তাহলে এতটুকু আমরা এখন আর করছি না, শুধু লুপ চালানোটা দেখাবো। তাহলে যেহেতু VCE আমাদের বলেছে, তাহলে আমরা এখানে ডট ডট ধরে নিলাম যে VCE, তাহলে এই প্রান্তটা প্লাস আর এটা মাইনাস। আমাদের এই সোর্স অনুযায়ী এদিক প্লাস এদিক মাইনাস ছিল, এই সোর্স অনুযায়ী এদিক প্লাস এদিক মাইনাস হবে, আর এই তো নিজস্ব সোর্স শক্তি এটা থাকছে। তাহলে এখন আমাদের লুপ হবে কোনটা? লুপ হবে BHECB। তাহলে আমরা লুপ নেব BHEC এবং বি। এই যে বি থেকে শুরু করছি, বিতে আবার শেষ করছি। এই লুপ নেব। এই লুপ নিয়ে এখন তাহলে আমরা বি থেকে এইচ পর্যন্ত যাই। প্রথম প্রান্ত নিয়ে আমরা কাজ করেছিলাম, কিন্তু বলেছিলাম, হ্যাঁ, প্রথম প্রান্ত নিয়ে যদি আমরা কাজ করি তাহলে সবই প্রথম, দ্বিতীয় নিলে সবই দ্বিতীয়। আমি এটাতে প্রথম এবং দ্বিতীয় দিয়ে দেখাচ্ছি, ওকে। তাহলে প্রথম প্রান্ত এখানে কি আছে? বি থেকে এইচ এর জন্য প্লাস, তাহলে +10। এইচ থেকে ই, এইচ থেকে ই এর জন্য প্রথম প্রান্ত আছে মাইনাস, তাহলে -5। কিন্তু এটা তো শুধু রেজিস্ট্যান্স, তাই না? এর সাথে আর কারেন্ট গুণ করা লাগলে করলে এর ভোল্টেজটা পাবো। তাহলে এটা তো আমাদের সিরিজ সার্কিট কন্ডিশন, সুতরাং এখানকার যে 2 অ্যাম্পিয়ার কারেন্টটা 5, 7 এবং 8 তিনজনের জন্য আমরা 2 পাবো। তাহলে এই 2 অ্যাম্পিয়ার কারেন্টটা এখানে গুণ হবে। ই থেকে সি, তো ই থেকে সি আসার জন্য এটা ছিল, এটা প্রথম প্রান্ত, এটা থেকে এটা প্রথম প্রান্ত আসার জন্য কত? এটা ই থেকে সি, তাহলে মাইনাস VCE। এবার সি থেকে বি, প্রথম প্রান্ত হচ্ছে মাইনাস, তাহলে -5 ইন্টু এই শাখার কারেন্ট আমাদের ছিল কত? 3, তাহলে ওই 3, আর কিছু নাই মানে 0। এখন এখানে নর্মাল ক্যালকুলেশন করে আমরা দেখি কি হয়। VCE যেহেতু বের করব, এটাকে ওই পারে নিয়ে নেই, তাহলে মাইনাস ছিল ওপারে চলে গেলে হয়ে যাবে প্লাস। এই যে 10 এবং 10 কেটে গেলে এখান থেকে আমাদের VCE equal to -15 volt, এটাই থাকে। দেখো এখানেও -15 ভোল্ট, এখানেও -15 ভোল্ট। আমরা চাইলে এই দুইটা নিয়মে করতে পারি। কারো কাছে যদি এটা জটিল মনে হয় কল্পনা রেখা করে, তবে জটিলটা করার দরকার নেই, এটা চাইলে করতে পারো, একই উত্তর আসবে। এবার আমি এটার দ্বিতীয় প্রান্ত নিয়ে কাজ করে দেখাই যে প্রথম প্রান্ত নিয়ে কাজ করলে কেমন হচ্ছে, দ্বিতীয় প্রান্ত নিয়ে কাজ করলে কেমন হয়। এই একই লুপে আমরা দ্বিতীয় প্রান্ত নিয়ে দেখি যা -15 আসে কিনা। তাহলে বি থেকে এইচ দ্বিতীয় প্রান্ত হচ্ছে মাইনাস, তাহলে -10 ভোল্ট। এইচ থেকে ই দ্বিতীয় প্রান্ত হচ্ছে প্লাস, তার মানে প্লাস হচ্ছে 5 ইন্টু ওই শাখার কারেন্ট হচ্ছে 2, এটা। ই থেকে সি দ্বিতীয় প্রান্ত হচ্ছে প্লাস, তাহলে প্লাস VCE। C থেকে আমাদের বি দ্বিতীয় প্রান্ত হচ্ছে প্লাস, তাহলে প্লাস 5 ইন্টু এই শাখার কারেন্ট ছিল আমাদের 3, আর কিছু নয় মানে 0। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে দেখি -10 প্লাস 10 প্লাস VCE plus 15 সমান সমান 0। তো এটা এটা কেটে গেলে আবার আমাদের একই কন্ডিশন আসছে, VCE এ পাশেই রেখে দিই, সমান সমান -15 ভোল্ট। তুমি যে দিক দিয়েই যাও না কেন, হ্যাঁ একই উত্তর আসবে। তো এটা আমাদের একটা আনসার, এটা একটা আনসার, এখানে একটা আনসার। আমি তিনটা নিয়মে কিন্তু দেখালাম, ঠিক আছে, মানে দুইটা নিয়মেই দেখালাম কিন্তু তিনটা কন্ডিশন। এখান থেকে আরেকটি কন্ডিশন আছে, সেটা পরবর্তীতে দেখাবো, আপাতত এই দুইটা মনে রাখলে হবে। এইখান থেকে কেসিএল এবং কেভিএল বুঝতে হবে। আমাদের কেভিএল এর অন্যান্য ক্লাসগুলো যেটা আছে, বিগত ক্লাসগুলো, সেগুলো দেখে কেভিএলটা বুঝলে আশা করা যায় ক্লিয়ার হয়ে যাবে। ওই কেভিএল অনুযায়ী আমাদের এই অঙ্কটা করতে হবে। যেহেতু এখানে প্রশ্ন বলে দেয় find out VC using Kirchhoff's theorem, তো কারশফ মানে আমরা জানি কেসিএল আর কেভিএল, এর বাইরে তো কিছু নাই। সুতরাং কেসিএল আর কেভিএল ব্যবহার করলে আমাদের এভাবে করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। কোনো কিছু বুঝতে না পারলে এবং কোন টপিক্স ক্লাস চাও তোমরা সেটা একটু কমেন্টে আমাকে জানালে ভালো হয়, তাহলে সে অনুযায়ী ক্লাস দেওয়া হবে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।